আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবে। আমার ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখে যাবে, স্কিপ না করে। আর নতুন কোনো বন্ধু থাকলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দেবে। আর এখানে যে ডাবের পুডিং বানাবো, এর জন্য আমি এখানে একটা ডাব নিয়েছি। সম্পূর্ণ ডাবটা আর পানিটুকু আমি এই পাত্রে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেব এই যে আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা দিয়েই সম্পূর্ণ পুডিংটা করে নিব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ডাবের ভিতরে যে অংশটুকু ছিল ওটুকু আমি এই যে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে সামান্য এক চা চামচ আগার আগার পাউডার ডাবের পানিতে, ঠান্ডা পানিতে আমি মিক্সার করে নিব। আর এই যে মিক্সার করা হয়ে যাচ্ছে সুন্দরভাবে। আর এখানে যে ডাবের পানিটুক নিয়েছি, ওই পানিটুক আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে আমি ওর ভিতরে নিয়ে নিচ্ছি। একটু বলক আসার সাথে সাথেই আমি আগার আগার পাউডারটা ঢেলে দিয়ে এটাকে ভালোভাবে সুন্দর করে নেড়ে নিচ্ছি মাত্র দুই থেকে তিন মিনিটের মতো। একটু জালটা ভালো করলে হয় কি সুন্দরভাবে পুডিংটা বসতে সাহায্য করবে, জমাট বাঁধতে সাহায্য করবে। আর এই যে আমি কিছুক্ষণ নেড়ে নিয়েছি। আর এই যে নারকেলটা আমি কেটে রেখেছিলাম, তার ভিতরে আগার আগার পাউডারটা দিয়ে দিচ্ছি। আর কিছু রেখেছিলাম, একটু সাদা করে নিয়েছি আর একটু কালারিং করে নিয়েছি, তার জন্য এখানে আমি একটু ফুড কালার মিশিয়ে দিয়েছিলাম। আর ফুড কালারটা মিশানোর পরে কিন্তু সুন্দর একটা কালার এসেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে যাবে কেমন হলো আমার পুডিং রেসিপিটা, ডাবের পুডিং রেসিপি। আর এই দেখো সুন্দরভাবে আমি এটাকে সেট করে নিচ্ছি। আর এটা কিছুক্ষণ রেখে দেব আমি বাইরে নর্মাল টেম্পারেচারে।
দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দিয়ে আমি এটাকে ফ্রিজে নিয়ে যাব। ফ্রিজে আমি অন্তত পনেরো থেকে ষোলো মিনিটের মতো এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, তাহলে পুডিংটা সুন্দরভাবে হয়ে যাবে সেটিং। আর তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো, এক একজন এক এক রকমের পুডিং তৈরি করে। আজকে আমি যেভাবে তৈরি করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এই যে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, এখন কিন্তু সুন্দরভাবে দেখো আমি চাকু দিয়ে উঠাচ্ছি, একটুও ভাঙতেছে না। দেখো অনেকের পুডিং আছে যে না লাগার সাথে সাথেই ভেঙে যাবে, এটা কিন্তু ভাঙবে না। আর এই যে প্লেটের পরে এটাকে আমি সুন্দরভাবে সলভ করে দিচ্ছি সবাইকে দেওয়ার জন্য। আর দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে আর খেতেও কিন্তু অনেক টেস্ট। এটাতে শুধু আগার আগার পাউডার, ডাবের পানি আর যে ডাবের ভিতরের অংশটুকু এটুকু দিয়েই আমি তৈরি করেছি। সামান্য পরিমাণ একটু লবণও দিতে হবে, না হলে চিনিটা ভালোভাবে আসবে না। আর এখানে এই যে উঠিয়ে দেখালাম। আর চিনিটা পরিমাপ মতো নিতে হবে। আমি যেহেতু একটা ডাব সেইভাবেতে আমি চিনির পরিমাণটা নিয়েছিলাম, তোমরা যার যার পরিমাপ পর্যন্ত নিতে পারো। আর আমার ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি পর্যন্ত দেখে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবে। নতুন কোনো বন্ধু থাকলে আমার চ্যানেলটা ভিজিট করলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।